এই পাহাড়ের ভিতরে লুকানো আছে 1 বিলিয়ন ডলারের একটা নিউক্লিয়ার বাংকার। আমরা পাহাড়ের ভিতরে প্রায় 2000 ফুট মাটি নিচে আছি আর এটা এখনও পর্যন্ত তৈরি থেকে বড় নিউক্লিয়ার बम। আমি তোমাদের পার্থক্য দেখাবো এই 50 মিলিয়ন ডলারের নিউক্লিয়ার বাংকার, এই 30 মিলিয়ন ডলারের বাংকার, এছেরা আরও অনেক বাংকার রয়েছে যার শুরুটা হবে এই এক ডলারের বাংকার দিয়ে। এটা সেট। দেখা যাক কি আছে। ও ও ভেতরটা ভিজে। আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো। ট্যুর এখানে এটা এক ধরনের শিপিং কন্টেইনার যা মাটির নিচে চাপা পড়ে রয়েছে এটা এখনি বেগে যাচ্ছে ওরা আমাকে এটার দাম 1 ডলার কেন সেটা বলবে আমি বলতে চাইছি এটা এক্সপ্লোশনের পরেই হয়েছে তোমার কি মনে হয় বাঙ্কারটা বোমটাকে সারভাইভ করতে পারবে না দেখা যাক তাহলে বোমটা ফেলো হ্যাঁ কি এই ব্যাংকটা পুরো ধ্বংস হয়ে গেল। আরেকটা গিয়ে দেখা যাক। আরেকটা হলো এক মিলিয়ন ডলারের ব্যাংক আর যেটা বানানো হয়েছে মিসাইল শুট করবার জন্য এবং মাটির নিচে নিউক্লিয়ার মহাবিপর্যয়ের হাত থেকে বাঁচার জন্য। কিন্তু ভিতরে কি করে যাওয়া যাবে? যাই হোক অসংখ্য সিঁড়ি দিয়ে নিচে নামার পরে আরেকটা 3175 কেজির দরজা খোলার পরে এটার ওজন 3175 কেজি। তুমি পৌঁছবে ব্যাংকারের কেন্দ্রে। ও মাই এটা দেখে পুরো স্টার ওয়ার মনে হচ্ছে। এই রুমটা থেকে মিসাইল লঞ্চ করা হয়। এই ফ্যাসিলিটিটা নিউক্লিয়ার অ্যাটাক থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে। ওহ, চাইলে অ্যাটাকও করা যাবে। আমরা যে মেঝেতে দাঁড়িয়ে আছি সেটা আসলে ছাদ থেকে ঝুলন্ত বিশাল প্ল্যাটফর্মের মতো ঝুলছে। এভাবেই বানানো হয়েছে। এই আটখানা স্প্রিংই এই বিল্ডিংটাকে ধরে রেখেছে। এটা বিশ্বাস করা কঠিন যে 50 বছর আগে আসলে এটা একটা মিসাইল কমান্ড সেন্টার ছিল। কিন্তু এখন এই মানুষটা এটাকে একটা লুকানো সুরক্ষিত বাংকারে পরিণত করেছে যা যে কোনো মহাবিপর্যয়ের সাথে লড়াই করতে পারবে। সরকার তোমাকে এটা করতে দিল কি করে? ভাই বাদ এখানে আচ্ছা তোমার কি মনে হয় আমার বন্ধুদের আই কিউটা কেমন আমার মনে হয় খুব একটা বেশি নয় আমরা আরো দুটো ফ্লোর নিচে নামবো এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট আমরা এখন পাঁচতলা মাটির নিচে আছি এটা কিচেন এন্টারটেইনমেন্ট এরিয়া কিন্তু সবচেয়ে ভালো পার্ট হলো এই ক্লাবটা ওয়াও এই মানুষটা অ্যাকচুয়ালি পার্টি করছে মাটির পাঁচ তলা নিচে নোলানকে এখানে ইনভাইট করা হয়নি আমি এই জায়গাগুলো সকলকে দেখাই না এগুলো কেউ দেখতে পায় না এরপরে আমাদের নিয়ে গেল এই বাংকারের একটা সিক্রেট জায়গায় নিউক্লিয়ার অ্যাসাইলামে যেখানে কয়েক যুগ আগে একটা আসল নিউক্লিয়ার মিসাইল রাখা হতো না জিমি এদিকে এসো ও দাঁড়াও এটা কি ওখানে যাওয়াটা সেফ হবে না দাঁড়াও কাল ও কিন্তু বলল এটা সেফ নয় লাইটগুলো নিভিয়ে দিলে কেমন লাগবে আমি জানি না আমি জানি না ঠিক ও ভাই আমার সত্যি ভয় লাগছে আরে আমি তো কিছুই ছিলা আশ্চর্যের বিষয় হলো আমরা তো সবে শুরু করেছি এই ভিডিওর পরের বাংকারগুলো দারুন ক্রমশ এগুলো আরো বড় হবে এবং আরো বেশি দামি হয়ে উঠবে কিন্তু যদি তোমরা কেউ এটাকে বানাতে চাও তাহলে এটা অনেকটা এরকম দেখতে লাগবে আমাদের পায়ের নিচে সিক্রেটলি লুকানো যার দাম হলো 3 মিলিয়ন ডলার চলো আমাকে ফলো করো সবাই আমি কিন্তু বাংকারের ভিতরে যাচ্ছি ভাই এটা কিন্তু সত্যিই অসাধারণ ওয়াও এটা তো দারুণ নিরাপত্তার জন্য তোমার উপরে প্রায় এক মিটার কংক্রিট তৈরি করা হয়েছে এই সেফ হাউস ছাড়াও আমার একটা মিউজিয়াম আছে যার মাধ্যমে আমি ইউটিউবে ক্রিয়েশন করে থাকি যদি তোমাদের মনে হয় এই বাংকারের দাম কেন 3 মিলিয়ন ডলার তাহলে বলি সেটা হলো এই ইউটিউবারের অদ্ভুত এবং বিপদ্জনক অস্ত্রের সংগ্রহের জন্য এটা একটা ব্যাকপ্যাক ফ্লেম থ্রোয়ার এই লোকটাকে দেখতে অনেকটা আসল টনি স্টার্কের মতো এর কবজিতে লাগানো রকেট লঞ্চারটা দেখো এটা দিয়ে ছুরি বের এবং এটার মধ্যে ট্রেজার আছে

সত্যিই দারুণ এই বাংকারে ডাকাতি করার মতো কিছুই নেই এটা শুধু একটা বাংকার নয় এর মধ্যে আর একটা রুম আছে কি আমার মনে হয়েছিল এই মানুষটা গর্ত করতে ভালোবাসে ও একটা আসল আন্ডারগ্রাউন্ড টানেলিং সিস্টেম বানিয়ে ফেলতে পারে এটা তো আগের বাংকারের থেকে অনেকটাই বেশি বড় আর ও একটা ভয়ঙ্কর আবিষ্কার করেছে যেটা আমাদের এখানে সুরক্ষিত রাখবে যদি বিপদ আসে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি প্রথমে ও আমাদের একটা ক্যানন দেখালো যেটা যেকোনো জিনিসকে গোলা বারুদে পরিণত করে আমাদের কাছে এখন ব্রেড রোল আছে আমি চালাচ্ছি তাহলে ঠিক আছে করো হ্যাঁ আমি করছি তাড়াতাড়ি করো ঠিক আছে চলো তাহলে বলছো তাহলে যেকোনো মুহূর্তে শুট করতে পারে ভাই মারো শুট আ ও আ এই অংশটা আমাদের প্রোটেক্ট করবার জন্য কিন্তু কলিন যদি এটা করে তাহলে সেটা কতটা হবে বলতে পারছি না এই বেলটা থেকে ছুরি বেরোয় আমার কাছাকাছি দাঁড়িয়ে না ও মাই গড বিশেষ করে ও এটা শুরু করবার পরে আচ্ছা তোমার হাত থেকে কখনো ছুরি পড়ে গেছে না ঠিক আছে ঠিক আছে এটা বন্ধ করো বন্ধ করো বন্ধ করো তুমি এটা করতেই পারতে ছুরির বেলটা না থাকলে হ্যাঁ কিন্তু এটা খুবই অসাধারণ আচ্ছা জিমি এবার তুমি এটা দেখো এটা একটা ফ্রিজার ওয়েভ মাইক্রোওয়েভ থেকে একদমই উল্টো আমরা কিছু ফেস্টিভাল নিয়ে নেব এবং এখানে আমরা স্প্রে করব এই দেখো কি ওয়াও ও অপেক্ষা করছিল কিভাবে ফেস্টিভাল স্কার্ফ এতে তৈরি হয় সেটা দেখানোর জন্য হয়ে গেছে আশা করি তোমার দিকে ভালো লাগবে ওয়াও ও মাই গড এটা দারুন তাই না হ্যাঁ সত্যি কিন্তু কলেজ এটাকে যতটা নিরাপদ মনে করে তার সাথে পাঁচ বিলিয়ন ডলারের আইল্যান্ড প্যারাডাইজের প্রেসিডেন্সিয়াল বাংকারের কোন তুলনাই হয় না অনেকে খুব বাজে গন্ধ বের এটা খুব বেশি মনে নাও হতে পারে কিন্তু 1961 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে সুপরিচিত রাষ্ট্রপতির মধ্যে একজন জেএফ কেনেডির জন্য এটা যথেষ্ট ছিল ও মাই গড মানে তুমি বলছো এটাতে থাকতো কিন্তু হ্যাঁ এটা এখন একটা আবর্জনা এটা হল প্রেসিডেন্সিয়াল বাথরুম তুমি বলছো এটা 5 মিলিয়ন কিন্তু দারুণ ব্যাপার হলো এই 1 বিলিয়ন ডলারের বাংকারটা এতটায় সুরক্ষিত যেখানে নিউক্লিয়ার এক্সটিংশনের পরেও তুমি সারভাইভ করতে পারবে এটা খুব একটা বড় নয় আমি আশা করি যে এই ভিডিওটা দেখবে না এরাম বাংকার দেখে ওর মন খারাপ হয়ে যাবে আমার সেরকম কিছু মনে হচ্ছে না এবার তাহলে অতীতের বাংকার থেকে চলো ভবিষ্যতের বাংকারে যাওয়া যাক ৩০ মিলিয়ন ডলারের বাংকারে সবাইকে স্বাগত এটা একটা পনেরো তলার বাংকার এটা বেসিক্যালি একটা আন্ডারগ্রাউন্ড স্কাই স্ক্র্যাপার যার ভেতরে পঁচাত্তর জন মানুষ যেকোনো কিছুর হাত থেকে সার্ভাইভ করতে পারবে প্রথমত এগুলো হলো আর্মার বসানো স্টিলের দরজা এই দরজাগুলো দু ফুট পুরু দরজাটা ভাঙতে গেলে কতগুলো আরপিজির দরকার হতে পারে মনে হয় তিনটে আর যদি এটা সেফ বলে না মনে হয় তাহলে ওপরে চব্বিশ ঘন্টার জন্য স্নাইপার সিকিউরিটি মজুদ রয়েছে আর ল্যানির ফেভারিট বন্দুক ও মাই গড তাহলে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত আমরা কোনো কিছু চুরি করতে দেবো আমি একটু ধরতে পারি এই বাঙ্কার একটা নিজস্ব ইনডোর শুটিং রেঞ্জও আছে এটা অসাধারণ হয়তো এগুলো অতিরিক্ত কিন্তু যদি পৃথিবীর শেষ মুহূর্ত চলে আসে তাহলে এখানে কে থাকতে চাইবে না এই বাঙ্কার একটা হসপিটাল আছে একটা এক্সাম রুম একটা ডেন্টিস্ট অফিস একটা ফার্মেসি আর এটা একটা জেল পনেরোটা লাক্সারি অ্যাপার্টমেন্ট যেগুলো আমরা আগেও দেখেছি

আমি কিন্তু এই ঘটনা নেবো আর যদি তোমরা ভাবো ওরা এখানে কি খায় এটা আমাদের গ্রোসারি স্টোর এটা তো দেখছি সত্যি অসাধারণ একটা দারুন ব্যাপার আমাদের সবার ক্যানের বেকান যদি বেকারই না থাকে তাহলে বাঙ্করের মানে কি ক্যানের মধ্যে আর যদি তোমরা ক্যানের বেকান ট্রাই করতে না চাও এটা হলো হাইড্রোপনিক্সের এন্ট্রে ওয়াও এটা হলো সম্ভবত এই বাঙ্করের সব থেকে ইম্পর্ট্যান্ট রুম এখানে মাটির বদলে হাইড্রোপনিক্স বিভিন্ন ধরনের গাছপালা জন্মাতে জল ব্যবহার করে যার ফলে এখানকার বাসিন্দাদের জন্য খাদ্য ভান্ডার অসীম হয় আর তারপরে শেষ পর্যন্ত আমরা পৃথিবীর সব থেকে সুরক্ষিত পুল দেখতে এলাম ও মাই গড সত্যি বলছি আমাদের ভিজিট করা বাংকার মধ্যে এটাই সব থেকে ভালো এখনো পর্যন্ত এখানে একটা পুল আছে রয়েছে অসীম খাদ্য ভান্ডার একটা জিম আর একটা পাথরের প্রাচীর আমি জানি না এর থেকে ভালো কিছু হয় কি না কিন্তু তবু এর থেকে দামি বাংকার এখনো রয়েছে চলো একটু গিয়ে দেখা যাক আর এবার পঞ্চাশ মিলিয়ন ডলারের বাংকার যেটা এই সাধারণ বাড়িটার নিচে অবস্থিত যার চারপাশটাও সাধারণ কিন্তু মাটির 30 ফুট নিচে গেলে তুমি সব থেকে দামি এবং অদ্ভুত বাঙ্কার খুঁজে পাবে এই পৃথিবী চলো একটু গিয়ে দেখা যাক আর এর ভেতরে রয়েছে একটা সাধারণ রুম কিন্তু লিফট খোলার জন্য একটা গোপন কোড আছে তিনটা ঝাপসা করো কারণ এটা দেখালে মুশকিল ঠিক আছে ওয়ান টু থ্রি আর এভাবেই লিফটটা খুলে গেল ঠিক আছে তাহলে তোমরা রেডি এখন আমরা মাটির নিচে তিন তলায় যাব পেছনে খুলে স্পষ্ট দেখতে পাবে এগুলো পাথর আর সিমেন্ট আমরা অনেক নিচে যাচ্ছি অনেক টাই দারুন আমরা তো নেবেই যাচ্ছি ঠিক আছে আর ও কিছু ধরল কি তো অসাধারণ এই 50 মিলিয়ন ডলারের বাংকারটা ডিজাইন করা হয়েছে যাতে মনে হয় বাংকারই আছে দেখো কার্পেটটা একবার দেখো এটা কি নাকি ঘাস আমি জানি না কিন্তু এটা টাডুন যদি তুমি একটা বাংকারের ভিতরে 100 বছর আটকে থাকো তাহলে এই বাংকারটা সম্ভবত তুমি চুজ করবে কারণ এটা বাংকার বলে মনে হয় না এটা যেন মুক্ত এলাকা এই গাছগুলো ওরা কত সুন্দর বানিয়েছে ওই দেখো ক্রিসমাস ট্রি যদিও ক্রিসমাস 9 মাস আগে চলে গেছে আমার মনে হয় এটা এখনি রাখা থাকে চলো তাহলে এবার পুরো বাংকারটা ঘুরে দেখা যাক এই জায়গাটা আমরা এক্সপ্লোর করব আরে এই বাংকারটা হচ্ছে সব থেকে যে বাংকারটা বানিয়েছিল তার হাইট ছিল বোধহয় পাঁচ ফুট দাঁড়ো তারিখ তারিখ একবার ভেতরে হেঁটে এসো আমার লা ও যাবে না ভেতরে তুমি বেডে ও মাই গড এই জায়গাটা কি অসাধারণ এই জায়গাটা তো বিশাল এই জায়গাটা আমার ভাবনার থেকে অনেকটা বেশি বড় দারুণ মনেই হচ্ছে না বাঙ্কারের মধ্যে আছি না আমার নর্মাল বাড়ি মনে হচ্ছে এই বাঙ্কারটা ভাবে ডিজাইন করা হয়েছে যে যদি তুমি এর ভেতরে থাকতে চাও আর সেটাও একযুগ ধরে তুমি বাইরের জগৎ ভুলেই যাবে এখানের বাইরের জগৎ কেমন দেখতে মনে হচ্ছে যেন আমরা ঘুরতে এসেছি জানালার বাইরে দেখো কত সুন্দর লাগছে সত্যি মনে হচ্ছে আমরা পঞ্চাশ মিলিয়ন ডলারের বাঙ্কারে আছি কোকটা কেমন খেতে বলো তো এটা কত পুরোনো এটা কি সেই ভিডিওটা যেখানে আমরা হুগুয়ার আর কে একশো দিনের জন্য রেখেছিলাম হাফ মিলিয়ন ডলার জেতার জন্য তোমাদের মনে আছে হুগুয়ার সম্পর্কে তোমরা কি ভাবো সব সময় ঝগড়া যদি আমি তোমাদেরকে বলি

তুমি ঠিক কি বলতে চাইলে ওটা নিয়ে বেশি ভেবো না চলো এগোই আমি হুগ আর বাঙ্কার মধ্যে ঘুরতে আটকালাম না কারণ ওটা ওদের সবকিছু পিঙ্ক হুগো আমি তোমায় প্রমিস করছি এটা যদি আমাদের রান্না ঘর হয় আমি তোমাকে রোজ রান্না করে খাও এটা ভালো কিন্তু আমার মনে হয় না তুমি রান্না করো না ও মাই গড এই বাড়ির বাইরে একটা পোল আছে আমরা এখনো বাঙ্কারে আছি এটা মোটা লেখো

এমনকি এটা আটকে দিতে পারবে মানব ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর বম কেও ও এখানে দুটো দরজা আছে আর যদি এটা কোনোভাবে যথেষ্ট না হয় তাহলে আর একটা দরজা অন্য তেও আছে যদি কেউ ওপর থেকে বোম ফেলে দেয় আর আমরা এখানে থাকি তাহলে কি হবে কিছুই হবে না আমাদের এটাকে আমরা বলি ওয়েলকাম ওয়াল এখান থেকে আমাদের কম্পাউন্ড শুরু হচ্ছে এটা দাড়ু আছে এখানে স্পেস ফোর্স আছে এখানে আছে চারটি কমান্ডস যেগুলো বাংকারের বাইরে থেকে অপারেট করা হচ্ছে আর এটা প্রথম সারির নেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে এই বাংকারটা যে কোনো বড় বিপদের হাত থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে আর এটা সবরকম বিপদকে পেরিয়ে যেতে পারবে এই মাউন্টেন আর বাঙ্কারের মধ্যে একটা গ্যাপ তৈরি করা রয়েছে এই বাংকারে স্প্রিং লাগানো রয়েছে যাতে এটা নিউক্লিয়ার অ্যাট্যাক অথবা ভূমিকম্পের শকওয়েভ আটকাতে পারে পৃথিবীর তোমাদের স্বাগত ঠিক আছে আমরা একটা বিশাল দরজা পেরিয়েছি অনেকটা হেঁটেওছি আমি বলতে পারছি না সেটা কতটা কারণ এখানে আসতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছে পৃথিবীর সবথেকে সুরক্ষিত জায়গাটা একটু ঘুরে দেখা যাক আর এখন তাহলে আমরা কোথায়

ঠিক আছে এখন আমরা কোথায় তোমরা অল্টারনেট জয়েন্ট অপারেশন আরেকটা গোটা উত্তর আমেরিকার আকাশ এবং সমুদ্রপথকে রক্ষা করতে পারে সেটাও সম্পূর্ণ ভাবে এই ফাইটার জেড গুলো কতক্ষণের মধ্যে ওই আনন কাছে পৌঁছবে বলা যাবে পাঁচ মিনিটের মধ্যে আচ্ছা আমরা একটা বিপজ্জনক এলাকায় ঢুকছি হ্যাঁ আমি এবার বুঝতে পেরে গেছি আর যেহেতু ওরা প্রত্যেকটা সম্ভাব্য বিপদের ওপরে নজর রাখে তাই জিজ্ঞেস করলাম কোনো ইএফও আছে আর থাকতেও পারে তোমরা উত্তর দেবে না ও তো মাটির দিকে তাকিয়ে গেছে ও ঠিক আছে ঠিক আছে আমার বিষয় শেষমেশ হলওয়েতে শুট করার জন্য পারমিশন পেলাম ভালো করে দেখে নাও এবার তুমি ল্যান্ডস্কেপটাকে আবার লাগিয়ে নাও জিবি সত্যি ঠিক আছে পরের রুমে দেখা হচ্ছে এখানে কাজ করা লোকের সংখ্যা নির্দিষ্ট করা হলেও আমি বলতে পারি এখানে একশোরও বেশি মানুষ অনেক বছর ধরে একসাথে কাজ করছে হ্যাঁ অনেক বছর ধরে এখানে আছে জিম গ্রোসারি স্টোর দাঁড়াও এখানে কতজন মানুষ এই বাংকারে কাজ করে যে তোমাকে একটা সাবওয়ে খুলতে হলো একদম আমি এখন সব থেকে সুস্বাদু মিটবল খেতে চলেছি এখানে একটা নিজস্ব ফায়ার স্টেশনও আছে হ্যাঁ ফায়ার ট্রাকও আছে যেগুলো এই পাহাড়ের ভেতরে আসল রাস্তার ওপরই চলে